শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান গার্মেন্টস শিল্পের জনক। 50 লক্ষ মা বোন সে গার্মেন্টস শিল্পে চাকরি করেন এবং 2 কোটি মানুষ এই গার্মেন্টস শিল্পের সাথে। বাংলাদেশের 1.75 লক্ষ কোটি টাকা এই গার্মেন্টস শিল্প থেকে বাংলাদেশে আসে। আরো 1.75 লক্ষ কোটি টাকা আপনারা যারা আমাদের ভাই, আমাদের সন্তান, আমাদের স্বামীরা বিদেশে চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা 1.75 লক্ষ কোটি টাকা পাঠান। এই টাকা দিয়ে বাংলাদেশের গ্রামীণ অর্থনীতির পরিবর্তন হয়ে গেছে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আমাকে যুবদলের কেন্দ্রীয় নেতা বানিয়েছিলেন প্রথম। 79 সালে শহীদ প্রেসিডেন্ট আমাকে যুবদলের ট্রেজারার বানিয়েছিলেন, ওনার স্বাক্ষরিত সেই কমিটি উনি আমাকে দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া আমাকে কি দেয় নাই? আমি ওনার সাথে সততার সাথে 9 বছর ওনার সাথে সারা বাংলাদেশ ঘুরেছি। উনি সেই বিশ্বস্ততার, সেই সততার পরিচয় আমাকে দিয়েছেন 91 সালে।
এই স্বাধীনতা রক্ষা করতে হলে, এই গণতন্ত্র রক্ষা করতে হলে, আমাদের এই 1.5 কোটি মানুষ স্বস্তিতে বিদেশে ব্যবসা বাণিজ্য চাকরি করতে হলে একটি প্রতীককে ভোট দিতে হবে, সেটি হলো শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের প্রতীক, বেগম খালেদা জিয়ার প্রতীক, ধানের শীষ। যারা আজকে তারেক রহমানের বিরুদ্ধে কথা বলেন, বেগম জিয়ার বিরুদ্ধে কথা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি আপনাদেরকে দেশে রাজনীতি করার সুযোগ না দিত, আসতে না দিত, আপনারা কোথায় থেকে বাংলাদেশে আসতেন? ৭১-এর মুক্তিযুদ্ধ স্বীকার করে না, তাদের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই। আপনারা মা বোনরা 12 তারিখ ধানের শীষে ভোট দিয়ে তারেক রহমানকে প্রধানমন্ত্রী করবেন, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।